ডাক্তার কখনো রোগ নিরাময়ের সহযোগী, কখনো বা আশার সঞ্চারী। মানব সেবার এই মহৎ পেশা যেন আমৃত্যু মানুষের সেবা করে যাওয়ার এক অনন্য নিদর্শন। তোমার স্বপ্ন যদি হয় ডাক্তার হওয়া, তবে তোমার সেই স্বপ্ন পূরণের জন্য উন্মেষের আয়োজন মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2024।
সর্বশেষ মেডিকেল ভর্তি পরীক্ষায় একটি সেটের পেছনে লড়াই করেছে 19 জন শিক্ষার্থী। এছাড়াও স্বল্প সময়ে তোমাদের পাড়ি দিতে হয় বিশাল সিলেবাসের পাহাড়। এসব কিছু বিবেচনা করে আমরা তোমাদের জন্য এমন একটি কোর্স সাজিয়েছি যেখানে তোমরা স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। আর এবারও তোমাদের জন্য থাকছে ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইন সার্ভিসের সাথে অনলাইন সার্ভিস একদম ফ্রি।
অ্যাডমিশনের পূর্ণ প্রস্তুতির লক্ষ্যে এই কোর্সে থাকছে সেন্ট্রাল টিচারদের দ্বারা পরিচালিত এবং মূল বই ভিত্তিক 40টি অফলাইন ক্লাস। তোমার যদি একাডেমিকে কোনো গ্যাপ থাকে, তবে সেই গ্যাপ পূরণে থাকছে 80টি লাইভ ম্যারাথন ক্লাস, যেখানে তুমি প্রতিটি টপিকের basic to advance preparation cover করতে পারবে। কনসেপ্ট ক্লিয়ার এবং ক্লাস কোয়ালিটি 100% নিশ্চিত করতে এই কোর্সের প্রতিটি ক্লাসই পরিচালিত হবে মেডিকেলের অভিজ্ঞ এবং মেধাবী ভাইয়া এবং আপুদের দ্বারা।
এছাড়াও থাকছে সর্বমোট 32টি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস, যার মধ্যে উন্মেষের অনন্য সংযোজন মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক। মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমন পেতে বইটি সাজানো হয়েছে বিগত বছরে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আগত প্রশ্নসমূহের সমাধান, বিভিন্ন প্রসিদ্ধ লেখকগণের অনুশীলনীর প্রশ্ন সমাধান এবং গুরুত্বপূর্ণ কনসেপ্ট সংযোজন করে।
যেহেতু ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমন পেতে প্রশ্ন ব্যাংকের উপর পূর্ণ দখল থাকা জরুরি, আর তাই তোমার দৃঢ় প্রস্তুতি নিশ্চিতে মাস্টার প্রশ্ন ব্যাংকের উপর রয়েছে 300টি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি স্টেপ বাই স্টেপ ওয়েতে প্রস্তুতি নিয়ে প্রশ্ন ব্যাংকের সকল টপিক কভার করতে পারবে। দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এবং গবেষণা ভিত্তিতে বইগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যেন তোমার প্রস্তুতি কিংবা অনুশীলন এই বইগুলোর মাধ্যমে পূর্ণতা পায়।
নিয়মিত অনুশীলন এবং বেশি বেশি পরীক্ষা দিয়ে তোমার প্রস্তুতি যাচাই করার জন্য এই কোর্সটিতে থাকছে 82টি অফলাইন এক্সাম। অধিক কার্যকরী প্রস্তুতি এবং পর্যাপ্ত প্র্যাকটিস নিশ্চিতকরণে আরও থাকছে 215টি অনলাইন লাইভ এবং প্র্যাকটিস এক্সাম। উন্মেষের পরীক্ষাগুলো হবে মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ ইউনিক এক্সাম সিস্টেমে, তাই তুমি তোমার নিজের প্রস্তুতির সঠিক অবস্থান সম্পর্কে জানতে পারবে। যেহেতু উন্মেষের প্রতিটি পরীক্ষাতেই সম্মিলিত মেধা তালিকা প্রকাশ করা হয়, তাই যে কোনো শাখাতে ভর্তি থেকেই তুমি তোমার নিজের অবস্থান সারা দেশের মেধাবীদের মধ্যে যাচাই করতে পারবে।
ক্লাস, ম্যাটেরিয়ালস, পরীক্ষার সাহায্যে তুমি তোমার সর্বোচ্চ প্রস্তুতিটা তো নিবেই, তারপরেও প্রস্তুতির সময় যদি তোমার কোনো কনফিউশন বা পড়ালেখা রিলেটেড কোনো প্রশ্ন সমাধানের দরকার পড়ে, তখন কি করবে? তোমার এই সমস্যা সমাধানের জন্য এই কোর্সটির সাথে থাকছে উন্মেষের সার্বক্ষণিক Q&A সেবা। এই সেবাটির মাধ্যমে তুমি তোমার যে কোনো কনফিউশন, যে কোনো প্রশ্ন চাইলেই সমাধান করে নিতে পারবে উন্মেষের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে। তোমার পুরো অ্যাডমিশন জার্নিটিতে এই Q&A সেবাটি কাজ করবে অনেকটাই প্রাইভেট কেয়ারের মতো।
বিগত বছরের সাফল্যের হাত ধরে এই বছর 2023 সালে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম 50 জনে 50 জন এবং ঢাকা মেডিকেল কলেজে 241 জন সহ মোট 5380টি আসনের মধ্যে উন্মেষ থেকেই চান্স পেয়েছে 4300 প্লাস শিক্ষার্থী। এবং আমরা চাই আমাদের আগামীর সাফল্যের যাত্রায় সঙ্গী হও তুমিও।
তাই তোমার লক্ষ্য যদি হয় সর্বোচ্চ ইফেক্টিভ ওয়েতে মেডিকেল ভর্তি প্রস্তুতি নিশ্চিত করা,
কিংবা যদি স্বপ্ন হয় মেডিকেলে পড়ার,
তবে আজই এনরোল করো উন্মেষের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এ।
উন্মেষের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এ।